আজকে বানাবো Lemon chicken বা গন্ধরাজ চিকেন। এই যে লেবু আর হচ্ছে লেবু পাতা সোসাইটি থেকে তুলে এনেছি। এই রেসিপিটা একদম ইউনিক, কম মশলা দিয়ে আপনারা ঝটপট বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আর এত সুস্বাদু খেতে গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো বাড়িতে চিকেন রয়েছে, আজকে Lemon chicken বানাবো, সেটারই ভিডিও আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। Lemon chicken বানানোর জন্য এখানে হাড়যুক্ত 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য এখানে দেখুন অর্ধেক পাতিলেবু নিয়ে নিয়েছি, এই রসটা পুরোটা এর মধ্যে দিয়ে দেব। তো এখানে অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। এরপর এখানে সামান্য লবণ দেব পরিমাণ মতো, ব্যাস। আর এখানে আর কিছুই দেব না, এই শুধু লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। এর পরের প্রসেসটা একটা হচ্ছে আমি পেস্ট বানাবো। তার জন্য এখানে ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এই কাঁচা লঙ্কার পেস্ট বানাবো। মিক্সারের মধ্যে দিয়ে দিলাম আর পরিমাণ মতো রসুন, তো রসুনটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি 500 গ্রাম মাংসের মতোই রসুন আর লঙ্কা নিয়েছি। এরপর দেব ধনে পাতার এই নিচের ডাঁটির অংশটা, এটা পেস্ট করব। এটা কিন্তু চিকেনের মধ্যে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, তো এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর লেমন চিকেনের ক্ষেত্রে আমি আদাটা স্কিপ করছি, আপনারা চাইলে এটা অ্যাড করতে পারেন। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। একদম পুরো স্মুথ করে দেখুন বেটে নিয়েছি, একদম পুরো পাতলা করে আপনাদের কিন্তু বেটে নিতে হবে। আমাদের দ্বিতীয় যে মিশ্রণটা, এখানে আমি দই নিয়েছি। দইটাকে দেখুন আমি একদম পুরো ভালো করে স্মুথ করে একদম পুরো ফাটিয়ে নিয়েছি। এবার এই দইয়ের মধ্যে আমি এই যে ধনে পাতার যে পেস্টটা করেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেব। ধনে পাতার যে স্মেলটা এত সুন্দর আসছে, মানে লেমন চিকেনের ক্ষেত্রে এটা কিন্তু খুব দারুণ একদম। তো সবটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে সামান্য সাদা তেল দেব। এবার এটা ভালো করে এর সাথে মিশিয়ে নেব, মানে দই, ধনে পাতা আর হচ্ছে সাদা তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ, টমেটো কোনো রকম কিচ্ছু দেব না, আর কোনো রকম গুঁড়ো মশলাও ব্যবহার করব না। দেখুন পেস্টটা একদম পুরো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এটাকে এবার সাইডে রেখে দেব। এই দেখুন চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, আর চিকেনটা দিয়ে কিরকম জল বেরিয়ে গিয়েছে। তো এখানে আমি চিকেনটাকে এই জল থেকে ভালো করে একটু জলটা ঝরিয়ে নেব। তাহলে কি হয়, এই যে চিকেনের জলটা রান্নার ক্ষেত্রে গেলে রান্নাটা কিন্তু ভালো হবে না। তো চিকেনের জলটাকে আমি ভালো করে ঝরিয়ে নিচ্ছি, তাহলে লেবুর রসটা আর নুনটা এক্সট্রা বেরিয়ে চলে যাবে। তো দেখুন একদম পুরো ভালো করে ঝরিয়ে নিয়েছি।
এবার এই পাত্রের মধ্যে রেখে দেব। এই দেখুন কতটা চিকেন দিয়ে জল বেরিয়েছে। এইরকম ভাবে যদি সঠিকভাবে আপনারা Lemon chicken করেন না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন হাতের সাহায্যে চেপে চেপে এই যে চিকেন থেকে জলটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমি রেখে দেব। আর দেখতে পেলেন তো চিকেনটা দিকে কতটা জল বেরিয়েছে। এই জলটা যদি আপনারা ডাইরেক্ট কড়াতে দিয়ে দিতে রান্না করতে, চিকেনটার কিন্তু স্বাদ আসতো না। তো এই জলটা আমি এবার ফেলে দেব। চিকেনটার জলটা ঝরিয়ে নেওয়ার পর এবার আমি ফাইনাল ম্যারিনেশনটা করে নেব। এর জন্য এই যে দই কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম, এটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দেব। পুরোটা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। আর যারা আগে কোনোদিন রান্না করেননি, এই যে লেমন চিকেনটা একবার আপনারা প্রথমবারই বানাবেন, এত সুন্দর লাগবে খেতে, আর এত কম প্রসেসে আপনারা করে নিতে পারেন, একদম পুরো সহজভাবে এই লেমন চিকেনটা বানানো যায়। কোনো বাটা মশলা লাগবে না, কোনো পেঁয়াজ টমেটো কিছুই কাটতে হবে না, ঝটপট হয়ে যাবে। দেখুন চিকেনটাকে আমি ভালো করে দইয়ের সাথে ম্যারিনেট করে নিয়েছি, আর কালারটা কিন্তু অসাধারণ এসেছে। তো এইভাবে আমি ম্যারিনেট করে 20 মিনিট রেখে দেব। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার চিকেনটা রান্না করব। এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই চিকেনটা কিন্তু সরষের তেলে রান্না করলে ভালো লাগবে না, সাদা তেলে রান্না করলে বেশি ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দালচিনি আর একটা এলাচ দেবো। এলাচটাকে ফাটিয়ে দেই, এটা একটা ছোট এলাচ দিয়েছি। আর দেবো হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। এখানে আপনারা চাইলে লঙ্কাকে ভেজে এরকম গুঁড়িয়ে দিতে পারেন, এতে কালারটা আসবে, সেই জন্যই আমি এটা দিয়েছি। তো তেল আমার গরম হয়ে গেছে আর মশলাগুলোও ভালো করে ভেজে নিয়েছি। এরপর ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো, আর কিছুই দেবো না। এই যে বাকি মশলাটাও আমি হাত দিয়ে পিষে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে ধোয়া জলটা, এটা দেওয়ার দরকার নেই, কারণ এই চিকেনের ক্ষেত্রে আমরা কোনো রকম জল ইউজ করব না। এবার লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে চিকেনটা 2 থেকে 3 মিনিট আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই চিকেনটার ক্ষেত্রে আপনার গোলমরিচ, লবঙ্গ, ধনে, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কার একটা পেস্ট বানিয়ে গরম মশলা এতে ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে ওই গরম মশলাটা রয়েছে, সেই জন্য ওটা আমি আর আলাদা করে বানাইনি, আপনারা চাইলে এটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন 2 মিনিট আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু দই দিয়েছি চিকেন থেকে জল ছাড়বে, সেই জন্য এটা আমি চাপা দিয়ে দেব। 10 মিনিটের মতো ঢাকা দিয়ে চাপা দিয়ে রান্না করে নেব। দেখুন 10-15 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর চিকেনটা কিন্তু কোনো রকম জল দেয়নি। আর চিকেনটা থেকে দেখুন কত জল বেরিয়েছে, আর গন্ধটা কিন্তু দারুণ এসেছে একদম। আর দেখুন চিকেন থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে।
তো এটাকে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেট করার সময় সামান্য লবণ দিয়েছিলাম, তো এখানে আবার একটু আমি লবণ দিয়ে দিচ্ছি, আমার এখানে লাগবে সেই জন্যে। আর যাতে কালারটা আর একটু ইউনিক আর দেখতে যাতে সুন্দর হয় তার জন্য সামান্য একদম হলুদ গুঁড়ো দিয়েছি। ঝাল যাতে হয় তার জন্য হাফ চামচ আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। তো এটাকে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। আর জলটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে আর গন্ধটাও কিন্তু দারুণ আসছে। এইভাবে কিন্তু চিকেন স্টু বানালেও কিন্তু খুব দারুণ লাগবে খেতে। আরো 50% বাকি রয়েছে, তো এটাকে আমি পুনরায় আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি আরো 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন চিকেনটা প্রায় 80% হয়ে গেছে। তো চিকেনের গ্রেভিটা এখনো একটু পাতলাও রয়েছে, তো এটা আমি একটু মোটা গ্রেভি করার জন্য এখানে যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে জলটাকে গুলিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে আমি দিয়ে দেব। তাহলে কি হয়, গ্রেভিটা খুব সুন্দর হয়ে যাবে, একদম পুরো রেস্টুরেন্টের মতো। এটা আস্তে আস্তে নাড়াচাড়া করবেন, তারপর দেখবেন গ্রেভিটা খুব সুন্দর হয়ে যাবে। তো এখানে অনেকগুলো ছোট ছোট প্রসেস আছে, আপনারা সবগুলো করবেন তবেই কিন্তু Lemon chicken সঠিকভাবে রেস্টুরেন্টের মতো আপনারা বাড়িতে বানাতে পারবেন। তো এটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, এটা গার্নিশিং বলতে পারো বা ঝালের জন্যও বলতে পারো। তো আমি এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো ধনে পাতা। এরপর যে আমি গরম মশলাটা বানিয়ে রেখেছি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, ডালচিনি, ধনে, তো সেটা আমি দিয়ে দিয়েছি। এরপর লাগবে লেবু, লেমন চিকেনের মেন উপকরণ। এই একটা গোটা লেবুর এই যে সবুজ অংশটা আমি এটা এরকম ব্লেন্ডারের সাহায্যে আমি হালকা হালকা ঘষে ঘষে দেবো। এই যে সাদা অংশটা কিন্তু দিলে চলবে না, তাহলে মাংস একদম পুরো তেতো হয়ে যাবে। শুধুমাত্র সবুজের অংশটা এরকম ঘষে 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 হালকা হালকা দিয়ে দেবো। এই লেবুটার সবুজ অংশ আমি এই ব্লেন্ডারের মাধ্যমে ঘষে ঘষে দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। এরপর এই লেবুলির অর্ধেক অংশ আমি এর মধ্যে অ্যাড করব। এই যে অর্ধেক লেবুর রস আমি আবার চিকেনের মধ্যে অ্যাড করছি। এরপর দিয়ে দেবো লেবু পাতা, যেটা চিকেনে না দিলে Lemon chicken একদম পুরো সম্পূর্ণই হবে না। তো এই লেবু পাতাটা আমি এবার দিয়ে দিয়েছি। এবার ভালো করে আরেকবার মিশিয়ে নেব। আর সত্যি বলতে লেবুর সাথে চিকেনটা এত সুন্দর দুর্দান্ত কালার এসেছে, আর গন্ধটাও কিন্তু দারুণ এসেছে। এটা ভাত রুটির সাথে একদম দারুণ লাগবে। তো দেখুন লেবু পাতাটা দিয়ে দিয়েছি, একবার মিশিয়ে নিয়েছি। আমার একদম পুরো পারফেক্ট Lemon chicken রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব।
Lemon chicken বা গন্ধরাজ চিকেন বানানো কতটা সহজ আপনারা বুঝতেই পেরেছেন রেসিপি দেখে। স্টেপ বাই স্টেপ এইভাবেই করবেন, একদম পুরো রেস্টুরেন্টের মতো বানিয়ে নিতে পারেন। এরপর লেবু আর ধনেপাতা দিয়ে একটু গার্নিশিং করে নিলাম। আর কালারটা দেখুন জাস্ট অসাধারণ এসেছে। ভাত, রুটি বা পলোয়ার সাথে বা রাইসের সাথে দারুণ লাগবে খেতে। আর মাংসটা একদম পুরো জুসি হয়েছে, খুব নরম হয়েছে কিন্তু তুলতুলে। তো এইরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার পেজটাকে please like, share and subscribe করবেন। আজকের মতো টাটা।